ধরুন,
খাবারের জন্য কিনছি।
খেতে দেবেন তো? কোথায় বাড়ি তোমার ভাই?
হাটখোলা।
হাটখোলা? কেন, কোথায় যাচ্ছেন? খেয়েছেন কিছু আপনি? খেয়েছেন কিছু? খেয়েছেন? খাবেন? ওই ছায় আসুন। কোথায় বাড়ি তোমার ভাই?
হাটখোলা।
হাটখোলা? হাটখোলার কোথায়? মোল্লাবাড়ি। কি নাম আপনার? হ্যাঁ, মতিয়ার মোল্লা। আপনার ভাই সেকেল বাঁধা কেন? আপনি এখানে কবে এসছেন এইদিকে?
এই তো কয়েকদিন হলো।
কয়েকদিন?
আমি গরমে গায়ে দিতে পারবো না, গরমে গায়ে দিচ্ছি নি।
হ্যাঁ, শেকলকে বেঁধে দিয়েছে আপনার পায়ে?
সে ভাই ছিল না আমার বড়।
আপনার ভাই? এ কি হয়েছে আপনার ভাইয়ের সাথে? আপনার সে ঝামেলা হয়েছিল নাকি বাড়িতে?
না না, আমরা সব তো
ঝামেলা হননি তাহলে এইদিকে হাটটাতে এত দূরে এসছে, আপনার জামা কই? ঘুমিয়েছিলেন কোথায়? মশাই তো শরীরে তো অনেক দাগ হয়ে গেছে আপনার। রাস্তায় ঘুমিয়েছিলেন? আপনার বাড়িতে কয়েকজন কজন আছে? আব্বা মা আছে? আর আপনারা কয় ভাই? আপনি বলেন আপনার ভাই বেঁধে দিয়েছে পায়ে। এখন কিছু খাননি আপনি? খাবেন তো না? আচ্ছা, মানে সকালে কিছু খাওয়া দাওয়া করেননি আপনি? বাড়ি যাওয়ার মনে হয় না কাকা? চলুন চলুন, আপনাকে একটা জামা দিই, ঠিক আছে? গেঞ্জি দিই একটা। কি কালার পছন্দ আপনার? সাদা না কালো?
টাকা যেমনই হোক দেন
আপনার পছন্দ বলুন, কি কালার? সাদা নেবেন?
দেন।
হুম, খুলুন এটা,
বললেন খাওয়া
খুলুন খুলুন, আপনার জন্যই খুলুন, কোনো সমস্যা নেই।
কত করে নিয়েছেন? না খুঁজলে আবার একটা
আরে না, আপনার জন্য এটা বিক্রি করা, আপনাকে আমি বিক্রি করার জন্য এনেছি নাকি তাই?
ভালো করে কোনো কিছু বিনামূল্যে নিতে নাই নিজের।
হ্যাঁ, কি বলছেন? আরে আপনার ভাইয়ের মতো আমি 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 আমার ভাইকে দিচ্ছি, ধরুন
খাবারের জন্য।
এটা নামান পিছনের দিকটা। হ্যাঁ, আপনার গায়ে পারফেক্ট হয়েছে। চলুন এবার, চলুন খাবেন, চলুন। না টুকটুকি দেখি, বুঝতে পারবেন?
হুম।
আগে আসুন। খাবার কিছু হবে? ভাত খেতে দেবেন তো? মানে খুব একটা না, খেতে পারবে।
আপনি বসে খেতে পারবেন? হ্যাঁ, ওখানে হোটেল আছে? এটা ভাত হবে, উনি খাবে। মাংস হতে প্লেট কত? দিদি কেন ওইটা নিয়ে নেবো, ঠিক আছে?